আরে কি করছো তুমি?
আরে করবো না, আজকে তো আমাদের বাসর রাত, একটু রোমান্স করি না।
সাকিব,
ভাবি,
বাসর ঘরে ঢুকতে না ঢুকতে এসব কি শুরু করছো? এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে।
ভাবি ঠিক আছে, আমি আসছি। ভাবি কিছু বলবেন আমার সাথে?
এদিকে আসো, তোমার সাথে আমার কথা আছে, আসো।
ভাবি,
চুপ,
ভাবি আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝতে পারবে তুমি, চুপ করে আমার সাথে আসো।
ভাবি আমি তো কিছুই বুঝতে পারতেছি না। ভাবি, ভাবি, ভাবি কি করছেন এসব?
এদিকে আসো। দেখো, তুমি বিয়ে করেছো বেশ ভালো কথা, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যেটা আমার পাওনা সেটা আমাকে দিতেই হবে।
ভাবি আমি আজকে বিয়ে করেছি, আজকে আমার বাসর রাত, আর আপনি বাসর ঘরে আমার বউয়ের সামনে থেকে যেভাবে টেনে নিয়ে এসে এখন পাওনা দেনার হিসাব করছেন, এগুলো যদি আমার বিবাহিতা স্ত্রী জানতে পারে তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে ভাবি।
দেখো, আমি তোমার এত কথা কিছুই শুনতে চাই না। আমার যেটা পাওনা সেটা আমাকে দিতে হবে, নয়তো আমি তোমার নতুন বউকে সব বলে দিব।
ভাবি আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি আমার এত বড় ক্ষতিটা করবেন না। তাছাড়া এই দুনিয়াতে আমার বাবা মা কেউ নেই, আপনি আর বড় ভাই। বড় ভাইটা কতদিন যাবৎ হুইল চেয়ারে বসে আছে পঙ্গু হয়ে, কিছু করতে পারে না সে। তাছাড়া আমি একটা ছোটোখাটো চাকরি করে কোনোভাবে আমার জীবনটা পার করছি। বিয়ে করেছি ভাবি, এখন অ্যাটলিস্ট তুমি এগুলো করো না।
শোনো, আমি তোমার এত কথা শুনতে চাচ্ছি না। এখন গিয়ে বাসর করো। আমি তোমাকে যখন ডাক দিব তখন তুমি চলে আসবা আমার কাছে, আর নয়তো বুঝোই তো তোমার কি অবস্থা হবে।
ঠিক আছে ভাবি, আপনি যা ভালো মনে করেন। আরে
আরে তুমি আমার রেখে কোথায় গিয়েছিলে? আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি, এরকম লেট করে কেউ।
আচ্ছা সরি জান, আসলে ভাবি ডেকেছিল আমাকে, বোঝোই তো। ভাবি আমাকে বলছিল আজকে নতুন বিয়ে হয়েছে, বাসর রাত, বাসর রাতে আমি যেন অন্য কিছু না করি, এটাই বলছিল আর কি। জানোই তো সবকিছু, মানে ভাবিরা তো এই সময় ডাকবেই। সব সরি জান, আসলে দেরি করে ফেলেছি আমি, তাই না? তুমি রাগ করেছো?
সূর্য, বেলা কয়টা বাজে?
ভাবি
এখনো ঘুমিয়ে আছো তুমি? দেখো, আমি বাড়ির কোনো কাজকর্ম কিছুই করতে পারবো না। তোমার বউকে দিয়ে কাজ করাও, তোমার বউকে পাঠাও।
ঠিক আছে ভাবি, আমি ওকে পাঠাচ্ছি। এই শোনো না, তুমি ফ্রেশ হয়ে ভাবির সাথে একটু রান্না করে গিয়ে হেল্প করো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
কি ঢং, তাড়াতাড়ি আসো, রান্না বান্না করতে হবে।
কি ব্যাপার, দেখছি রেডি হয়ে এখানে বসে আছো। তোমার বউ রান্নাঘরে আছে, চলো উপরে চলো।
ভাবি,
কোনো কথা নয়, চলো।
ভাবি আমার কথাটা শুনুন।
সারা রাত নতুন বউয়ের সাথে অনেক মজা নিয়েছো, এবার আমি যা বলবো তুমি তাই তাই করবে।
ভাবি আমার কথাটা শুনুন, কেউ দেখে ফেলবে তো ভাবি।
কেউ দেখবে না, তোমার বউ পাকঘরে আছে।
ভাবি, ভাবি প্লিজ আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিন না ভাবি, প্লিজ।
চুপ, আর একটা কথা নয়।
কোথায় গেল? তোমাকে সে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, কই ছিলা তুমি?
ভাবি একটু ডেকেছিল, সরি।
আচ্ছা, কি হয়েছে তোমার? তোমার কি মন খারাপ?
আরে না, মন খারাপ না, আসলে ভাবি তোমাকে সকালে যেভাবে ডেকেছে আমি খুব কষ্ট পেয়েছি। তাছাড়া তুমি তো জানো আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। তুমি কি কষ্ট পেয়েছো?
আরে না, আমি কিছু মনে করিনি। তাছাড়া আমি তোমাকে খুব ভালোবাসি, আর তোমার জন্য আমি সবকিছু করতে পারি। ভাবি একটু একটু বলেছে, আমি সব কিছু মনে করিনি। তুমি চলো, টেবিলে খাবার বাড়ছি,
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
আচ্ছা শোনো না, তুমি আমাকে যতটা ভালোবাসো এরকম সারা জীবন ভালোবাসবে তো?
হ্যাঁ, সারা জীবন এভাবেই ভালোবেসে যাব,
আমাকে ছেড়ে কখনো যাবে না তো?
কখনোই না।
আচ্ছা একটা কথা বলবো তোমাকে, সারা জীবন এভাবে আমার পাশে ভালোবেসে থাকবে তো?
বলো। এভাবেই থাকবো, শুধু তুমি আমাকে ছেড়ে যেও না।
আমাকে ছেড়ে কখনো যাবে না তো? আমি সত্যি তোমাকে অনেক বেশি ভালোবাসি। I love you.
এদিকে আসো।
কি ব্যাপার, ও এত রাতে কোথায় গেল? কি ব্যাপার, এত রাতে উপর থেকে কিসের আওয়াজ হচ্ছে?
এই, এত রাতে কি ভাবির রুমে যাওয়া লাগে টিভি দেখার জন্য? আমি কিন্তু তোমার পিছে পিছে গিয়েছিলাম, তারপর একটা আওয়াজ পেলাম, তারপর ভাবলাম তুমি হয়তো ভাবির সাথে ক্রিকেট খেলা দেখছো।
হ্যাঁ, বা আমি খেলা দেখছিলাম। তুমি রাগ করেছো তাই না? আর শোনো না, আমি সরি, আসলে আজকের ওই যে টি-20 খেলা হচ্ছে না, ওই যে কলকাতার আরসিবি, সো খেলা দেখছিলাম। সরি সরি, আমি এরকম হবে না প্লিজ।
আচ্ছা, কলকাতা আরসিবির খেলা কি তুমি ঘরে দেখতে পারতা না? আমার তো ভয় হয়, বুঝো না কেন? একা একা রুমে ভয় পাই না আমি।
আচ্ছা, আমি তো ভাবলাম যে তোমার ঘুমে ডিস্টার্ব হবে। আচ্ছা সরি, ভুলে গেছে।
সূর্য,
ভাবি, পাঠাচ্ছি আমি ওকে। শুনছো? যাও না, ভাবির সাথে কি একটু হেল্প করো।
ভাবি আমি ফ্রেশ হয়ে আসতেছি, আপনি যান না, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
ঢং। শোনো, দ্বিতীয়বার যেন না ডাকতে হয়, তাড়াতাড়ি আসো।
ওগো শুনছো?
তোমার আবার কি হলো?
ওষুধটা পয়েন্ট দিয়ে যাইতা।
ওষুধ তো অনেক খাইলে, কই সুস্থ তো হচ্ছ না, মরতেও পারে না, আমাকে শুধু জ্বালাচ্ছে।
তুমি
কি ব্যাপার, তুমি ঘরের ভিতরে বসে সিগারেট খাচ্ছ?
না
তোমাকে তো আগে কখনো সিগারেট খেতে দেখিনি, হঠাৎ করে তোমার কি হয়ে গেল সাকিব?
না, তেমন কিছু না আসলে। আচ্ছা চলো না, আমরা খেতে যাই, চলো।
হুম, চলো।
ওঠো। হ্যাঁ,
কি ব্যাপার, বাবাকে এত রাতে কোথায় নিয়ে যাচ্ছে?
আমি জানি ভাবি আপনি কি করতে পারেন, কিন্তু ভাবি এটা ঠিক করছেন না আপনি। আজকে আমি বিয়ে করেছি, আজকে 3-4 দিন হয়ে গেছে, আমার বউ তো আজ না হোক কাল জেনে যেতে পারে, তখন কি হবে? আপনি প্রতিদিন রাত্রে আমার সাথে যেটা করতেছেন এটা কি ঠিক করছেন আপনি? ভাবি প্লিজ আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেন, আমি আর নিতে পারছি না এগুলা। একটা অসুস্থ ভাই, সে ঘরের এক কোণে পড়ে আছে, কখনো কি তার খবর নিয়েছেন? দেখেন দুনিয়াতে বাবা মা মরে যাওয়ার পরে আপনারাই আমার সবকিছু ছিলেন, আপনারাই আমার আপনজন, কিন্তু আপনারা যদি আমার সাথে এটা করেন তাহলে আমি কিভাবে বাঁচবো? আমার তো একটা জীবন, আমাকে প্লিজ একটু বাঁচতে দেন ভাবি, আমি রিকোয়েস্ট করছি আপনার কাছে, প্লিজ এসব করবেন না। আমার বউ অনেক ভালো, সেও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আপনি যেটা করছেন দিনের পর দিন এগুলো আমি আর নিতে পারছি না ভাবি, প্লিজ আমাকে ছাড়েন এবার।
আমার সাথে এগুলো করার আগে তোমার মনে ছিল না?
ভাবি মনে ছিল, কিন্তু আমি তো এটা ইচ্ছাকৃত করতে চাইনি, আপনি বাধ্য করেছেন আমাকে।
তোর গলার সাউন্ড তো দেখছি অনেক বেড়ে গেছে। তুই যদি আজকে আমার সাথে এখানে না থাকিস না, আমি তোর বউকে সবকিছু বলে দিব। আজকে তুই আমার মনের জ্বালা মিটাবি, পরে তুই যা ইচ্ছা তাই করবি।
ভাবি, ভাবি কি করছেন ভাবি?
দাঁড়ান ভাবি, অনেক হয়েছে। আমি আপনাকে সম্মান করি, তার মানে এই নয় যে আপনি আমার স্বামীকে নিয়ে প্রতিদিন রাত্রে শুয়ে থাকবেন।
বউ আমার কথাটা শোনো, আমার এখানে কোনো দোষ নেই, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো।
চুপ থাকো, তুমি একদম কথা বলবে না। আমার বিয়ের প্রথম রাত থেকেই দেখছি তোমাদের মাঝে কিছু একটা চলছে, কিন্তু আমি প্রমাণের অভাবে কোনো কিছুই করতে পারছি না। তাই আগে থেকে আমি বাথরুমে এসে লুকিয়েছিলাম তোমাদের হাতে নাতে ধরবো বলে। এই চলো এখান থেকে, আমরা আর এক মুহূর্তে এখানে থাকবো না, আমরা শহরে বাসা ভাড়া নিয়ে থাকবো। আর এই মহিলা।